ঠাম্মা, ও ঠাম্মা, কি হলো, তুমি হাঁটছো না কেন? মেলায় এখনো অনেক কিছু দেখার বাকি আছে যে।
হাঁটছি রে বাবা, হাঁটছি। এই বয়সে কি আমি তোর মতো হাঁটতে পারবো?
কেন পারবে না? তুমি আমার হাত ধরো, বেশ হাঁটতে পারবে।
পাগল ছেলে আমার।
ও মা, কিছু খাবে?
না বাবা, কিছু খাবো না, মেলার খাবার আমার পেটে সইবে না।
আরে না মা, কিছু হবে না।
না খোকা, আমি খাবো না, তোরা বরং কিছু খেয়ে নে, ততক্ষণ আমি একটু জিরিয়ে নিচ্ছি।
ঠিক আছে মা, চলো মা, ওখানে বসবে। কিরে, কি খাবি বাবু?
হুম, ফুচকা খাবো। না না, আইসক্রিম খাবো।
ঠিক আছে চল, তাহলে আইসক্রিম খাওয়া যায়। মা, তুমি এখানে বসো, আমরা এক্ষুনি আসছি।
ঠিক আছে।
কিছু দেবেন? বড্ড খিদে পেয়েছে, যদি কিছু দেন।
হ্যাঁ দিচ্ছি।
কে? বিনা?
এসো বিনা, এসো। কি হলো, কি দেখছো?
কিছু না,
কিছু না মানে? মন খারাপ?
কখনো ভাবিনি আমাদের এইভাবে বিয়ে করতে হবে।
হ্যাঁ, আমিও এটা ভাবিনি, কিন্তু আমাদের আর কোনো উপায় ছিল না। আমাদের পরিবার আমাদের প্রেম মেনে নিতে প্রস্তুত ছিল না, তাই আমাদের পালিয়ে বিয়ে করতে হয়েছে। এখন এইসব নিয়ে চিন্তা করে আর কোনো লাভ হবে না। দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। আমাদের পরিবার আমাদের দুজনকেই মেনে নেবে।
সত্যি বলছো?
হ্যাঁ সত্যি। হুম, এখন এটা ঘরের মতো মনে হচ্ছে। সত্যি বিনা, তোমার হাতে জাদু আছে। তোমার মতো জীবনসঙ্গিনী পেয়ে আমি ধন্য হয়ে গেছি।
ও তাই নাকি? কিন্তু সুজয়বাবু, এখন যে অনেক কাজ বাকি আছে।
কি কাজ?
আরে রান্না করতে হবে না?
রান্না?
হ্যাঁ রান্না, না হলে খাবেটা কি শুনি?
খাবো, তবে রান্না করে না। আজ আমাদের বিয়ে হয়েছে আর আজকে তুমি রান্না করবে? না না না, তার চেয়ে বরং আমরা আজ বাইরে খাবো আর আসার সময় কিছু জিনিসও নিয়ে আসবো।
ঠিক আছে।
বিনা, কি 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 হয়েছে বিনার?
ও, তুমি এসেছো?
হ্যাঁ, কিন্তু তুমি শুয়ে আছো, তোমার কি শরীর খারাপ লাগছে?
अरे बेटा, बिना बेटी को कुछ नहीं हुआ है, खुशी की बात है। बिना बेटी मैं जा रही हूँ, तू बता देना अपने पति को। ঠিক আছে, আসবেন আবার। হ্যাঁ হ্যাঁ, আসবো আসবো।
ওই ভদ্রমহিলা কি বলে গেলেন আমি যে কিছু বুঝতেই পারছি না।
তুমি সন্তানের বাবা হতে যাচ্ছ, এত অবুঝ হলে চলে?
আমি সন্তানের বাবা হতে যাচ্ছি মানে? কি কি বললে তুমি? আমি বাবা হব?
হ্যাঁ হ্যাঁ
তার মানে তুমি মা হতে যাচ্ছ?
হ্যাঁ গো, হ্যাঁ।
বিনা, বিনা, আমরা দুজনেই মা বাবা হতে যাচ্ছি।
এই সময়ে আমাদের পরিবার যদি আমাদের সাথে থাকতো তাহলে কত ভালো হতো, তাই না?
হ্যাঁ, ভালো হতো, কিন্তু কি আর করা যাবে।
আচ্ছা, তোমার সেই বড় কোম্পানিতে কাজটা হয়েছে?
কাজ ও নিয়ে তুমি ভেবো না, ও আমি ঠিক সামলে নেব। এখন যাই, আমি দোকান থেকে মিষ্টি নিয়ে আসি, আশেপাশের লোকেদের খাওয়াতে হবে না।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ।
বাবা, আর কয়েক মাস পর তুমি বাবা হতে যাচ্ছ, কিন্তু এখনো পর্যন্ত কিছুই করনি। আমি এসব আর সহ্য করতে পারছি না। তুমি কিছু একটা ব্যবস্থা করো, না হলে না হলে আমার মরা মুখ দেখবে।
মালা, আর মাত্র কয়েক মাস, বিনা সম্পত্তি পেয়ে গেলে আমি তাকে ডিভোর্স দিয়ে তোমাকে বিয়ে করব। ততক্ষণ পর্যন্ত আমাকে এই নাটকটা করতে হবে। তুমি মরে গেলে আমার কি হবে? আমি তোমাকে ছাড়া যে বাঁচতে পারবো না। আমি শুধু তোমাকেই ভালোবাসি।
ঠিক আছে, কিন্তু এসব কিভাবে হবে? তোমরা দুজনে পালিয়ে বিয়ে করেছ। বিনা তার পরিবারের একমাত্র মেয়ে, আর তার বাবা মা বিয়ের পর তার সম্পর্কে একবার জানারও চেষ্টা করেনি।
হবে হবে, সব হবে, ঠিক সময় সব হবে, কিন্তু ততদিন আমাদের অপেক্ষা করতে হবে।
কি হলো, আজ তাড়াতাড়ি চলে এলে?
যাওয়ার সময় বললে ফিরতে রাত হবে?
হ্যাঁ বলেছিলাম, যে কাজটার জন্য গিয়েছিলাম সেখানে আর লোক নিচ্ছে না।
কিন্তু ওরা যে বলছিল কাজের একজন লোক দরকার। তুমি এতদিনে একটাও কাজ জোগাড় করতে পারছো না? দুদিন বাদে এত খরচ।
হ্যাঁ, কিন্তু সেটা তো আমার বাবার অফিস নয় যে বললেই কাজ দিয়ে দেবে। আগে লোকের দরকার ছিল তাই বলেছিল, কিন্তু এখন দরকার নেই।
ঠিক আছে, কিন্তু তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? আর আর তুমি তুমি কি মদ খেয়ে এসেছো?
হ্যাঁ খেয়ে এসেছি, তোমার বাপের টাকায় মদ খাইনি, আমি নিজের টাকায় খেয়েছি।
তোমার টাকা? তুমি কদিন কাজ করেছো যে তোমার টাকা? এই টাকা আমার বাবার দেওয়া গয়না বিক্রি করে আনা টাকা।
কি এত বড় কথা!
তুমি আমার গায়ে হাত দিলে?
বিনা, আমাকে ক্ষমা করে দাও, এই তোমার পায়ে পড়ছি, আমাকে ক্ষমা করে দাও। তোমার গায়ে হাত দেওয়া আমার উচিত হয়নি। কি করব বলো, আমি বড় অসহায় হয়ে পড়েছি। আর দু মাস পর আমাদের সন্তান আসবে, আর আমি এখনো একটা কাজ জোগাড় করতে পারিনি। আমার নিজের ওপর ঘৃণা হচ্ছে, ঘৃণা। মাঝে মাঝে মনে হয় এই জীবনটা শেষ করে দেব। আমি তোমাকে কষ্ট ছাড়া কিছুই দিতে পারিনি। আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও।
আরে আরে কি করছো?
না, আগে বলো তুমি আমাকে ক্ষমা করেছো।
আচ্ছা বেশ, কিন্তু কথা দাও আর মদ খাবে না, আর ওসব বাজে কথাও কোনোদিন মুখে আনবে না।
ঠিক আছে, কথা দিলাম।
ঠিক আছে, আর ক্ষমা চাইতে হবে না। তুমি নিজের ভুল বুঝতে পেরেছ, এটাই যথেষ্ট। আচ্ছা আচ্ছা সুজয়, আমি ভাবছিলাম একবার বাবার কাছে যাই।
বাবার কাছে?
হ্যাঁ, আমার বাবা আমাকে অনেক ভালোবাসে। বাবার কাছে ক্ষমা চাইলে সব কিছু ভুলে নিশ্চয়ই আমাদেরকে আমাদেরকে ক্ষমা করে দেবে। সংসারের এই অবস্থা, আর কিছু ভালো লাগে না। বাবাকে বললে নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করে দেবে।
না না, যেতে হবে না। উনি ভাবেন যে তার জামাই একটা অপদার্থ, একটা কাজও জোগাড় করতে পারেনি। আর আমায় নিয়ে যাই ভাবুক, কিন্তু তোমারও তো একটা সম্মান আছে, ওটা আমি কিভাবে নষ্ট হতে দেব বলো?
সুজয়, কিছু হবে না, একবার গিয়েই দেখি না।
যাও যাও, এই সুযোগের জন্যই তো এতদিন অপেক্ষা করেছিলাম।
কি হলো, কিছু বলো। তুমি না বললে আমি কি করে যাই বলো?
ঠিক আছে, যাও।
বড্ড দেরি করে এলি মা। তোর বাবার ওপরে এত রাগ যে তুই এত কষ্ট করে সংসার করছিস, আমাদের একবারও জানানোর প্রয়োজন মনে করিসনি। আমি জানতাম ওই ছেলেটা একেবারে অপদার্থ, তাই তোর বিয়েতে আমি রাজি হইনি।
আহ, আবার এইসব কথা কেন তুলছো? মেয়েটা কতদিন পরে বাড়ি এসেছে, কোথায় ভালো মন্দ জিজ্ঞেস করবে, তা না করে ওসব কথা বলা কি খুব জরুরি? রাগ করিস নে মা, তুই তো জানিস তোর বাবাকে। না না মা, তোমাদের উপর আমি কি রাগ করে থাকতে পারি? আজ এখানে এসে খুব ভালো লাগলো, মনটা মনটা হালকা হয়ে গেল।
অবশেষে বিনার বাবা মা সবকিছু ভুলে তাকে ক্ষমা করে দেয়। বিনার বাবা ছিলেন খুব বড় লোক, দুটো কাপড়ের মিল, তাই বিনার নামে একটি কাপড়ের মিল করে দেয়। বিনা বাড়িতে থাকতো আর মিলের কাজ সুজয় সামলাতো। এর মধ্যেই বিনা এক ফুটফুটে ছোট্ট বাচ্চাকে জন্ম দেয়।
তুমি বাবা হয়ে গেলে, কাপড়ের মিলের মালিকও হয়ে গেলে, এবার বিনাকে কবে ডিভোর্স দেবে? বুড়ো হয়ে গেলে?
ধুর পাগলি, ঠিক সময় মতো সব হয়ে যাবে। আমার শ্বশুর মশাইয়ের বাকি সম্পত্তি নিতে হবে না, তারপর না হয় ডিভোর্স দেওয়া হবে।
হুম, পুরো সম্পত্তি কিভাবে নেবে
সেটা জেনে যাবে।
বিনার বাবা মা তাদের ব্যক্তিগত গাড়িতে ঘুরতে যাচ্ছিলেন, আর ঠিক তখনই গাড়ি ব্রেক ফেল হওয়ার কারণে তারা দুজনেই মারা যান। আর এই ব্রেক ফেলটি লোক দিয়ে সুজয় করিয়েছিল। যেহেতু বিনা তাদের একমাত্র মেয়ে, তাই আইনগতভাবে সব সম্পত্তি বিনার নামে হয়ে যায়।
হুম, পথের কাঁটা শেষ, এবারে তুমি বিনাকে ডিভোর্স দিয়ে দাও।
হ্যাঁ নিশ্চয়ই দেব, কিন্তু তার আগে ওই সম্পত্তি আমার নামে করতে হবে না?
হ্যাঁ, কিন্তু বিনা তোমার নামে সব সম্পত্তি করবে কেন?
সেটাই ভাবছি। বিনা, এই বিনা, বিনা!
কি হলো, এত চিৎকার? তুমি তুমি মদ খেয়ে এসেছো?
বেশ করেছি, আবার খাবো।
কি বললে, আবার খাবে? তাছাড়া তুমি দুই দিন ধরে মিলে যাচ্ছ না যে।
ধুর, কিসের মিল? আগে তোমার বাবার চাকর ছিলাম, এখন আমি তোমার চাকর।
তুমি কি আজে বাজে বকছো, আমি যে কিছুই বুঝতে পারছি না।
ঢং বুঝতে পারছে না। এই শোনো, তোমাকে না আমার আর একদম ভালো লাগে না। নিজের বরকে চাকর বানিয়ে রেখেছ।
তার চেয়ে বরং আমাকে ডিভোর্স দিয়ে দাও। আমি অন্য কোনো মেয়েকে বিয়ে করে সুখী থাকবো। আমি মদ খাবো, ঘুরে বেড়াবো, তাতে আর কারো কোনো আপত্তি থাকবে না।
কি, তুমি আমাকে ডিভোর্স দিয়ে অন্য মেয়েকে বিয়ে করবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি মালাকে বিয়ে করব।
মালা? তবে জল এত দূর গড়িয়ে গেছে।
জল সে তো তোমাকে বিয়ে করার আগে থেকেই গড়িয়ে আছে। তোমার মতো অ্যাভারেজ মেয়েকে খেয়ে বিয়ে করতো শুনি? আমি শুধুমাত্র তোমার বাবার সম্পত্তির জন্য তোমার সাথে ভালোবাসার নাটক করে তোমাকে বিয়ে করেছিলাম। আর একটা কথা, সম্পত্তির জন্য আমি তোমার বাবা মাকে সরিয়েছি, প্রয়োজন পড়লে তোমাকেও সরাতে আমার হাত কাঁপবে না। তাই ভালোই ভালোই সব সম্পত্তি আমার নামে লিখে দিয়ে আমার জীবন থেকে বিদেয় হয়ে যাও।
কি, তুমি মানুষ না রাক্ষস? তুমি তুমি আমার বাবা মাকে মেরেছো শুধুমাত্র সম্পত্তির লোভে, আর এখন এখন আমাকে মারার হুমকি দিচ্ছ? বেরিয়ে যাও, বেরিয়ে যাও বলছি এখান থেকে। তুমি কিচ্ছু পাবে না। তোমার নামে আমি থানায় অভিযোগ করব।
তবে রে, আমার নামে নালিশ করা, আমার নামে? তুই কি, তোর মরা বাপ আমার নামে সম্পত্তি করবে?
না, আমি মরে গেলেও করব না।
ঠিক আছে, তোর ছেলে মরলে তো করবি।
সুজয়, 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 ওকে ছেড়ে দাও, ওকে ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও ওকে।
আগে বল সম্পত্তি আমার নামে করবি কিনা, না হলে এখনই আছাড় মেরে দেবো।
না না না, আমি আমি করব, তুমি একটু দাঁড়াও, একটু দাঁড়াও তুমি। এই নাও, নাও, ওকে ছেড়ে দাও, এই নাও।
হুম, হয়েছে। এবার আমাকে ডিভোর্স দিয়ে এখান থেকে চলে যাবি। কাউকে কিছু বললেই তোদের দুজনেরই খেলা শেষ।
আমি তোমাদের ওপর অনেক অত্যাচার করেছি, তারপর মালাকে আমি বিয়ে করি, কিন্তু তারপর মালা আমার সব সম্পত্তি কেড়ে আমাকে ভিখিরি বানিয়ে চলে যায়। আমি নিজের ভুল বুঝতে পারলাম, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছিল। আমি তোমাদের অনেক খুঁজেছি, কিন্তু কোথাও খুঁজে পাইনি।
বিনা, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আমি নিজের ভুলের অনেক শাস্তি পেয়েছি। খোকা, খোকা কোথায়? ও ভালো আছে তো? ওকে দেখতে বড় ইচ্ছে করছে। এই বুড়ো বয়সে আমি আর পারছি না, আমায় একটু থাকার জায়গা দেবে?
আপনি কি বলছেন আমি আমি কিছু বুঝতে পারছি না। আমার স্বামী অনেক বছর আগে মারা গেছেন, আপনার কিছু ভুল হচ্ছে।
না না বিনা, আমি ভুল করছি না, তুমি আমার বিনা।
সেই বিনা কবে মরে গেছে। এই নিন, মেলায় কিছু খেয়ে নিন।
বিনা, বিনা, আমাকে ছেড়ে যেও না বিনা।